কম দামি কত থেকে শুরু আছে?
দেড় লাখ থেকে চার লাখ পর্যন্ত আছে।
দেড় লাখ থেকে চার লাখ টাকার মতো গরু দেখছেন ওনারা, আছে আমার কাছে। হ্যাঁ, ওনার ক্যাটাগরিটা দেখেন, পার্সেন্টেজটা কি গরুটার, একদম সে একদম প্রস্রাবের দাঁড় থেকে ওলানের শেপ একদম ফুল ড্রাই প্লেটে আছে। এত বড় ওলান নাম ছিল এই গরুটার। এখান থেকে আমরা দেখেন এই গরুটার গঠনটা, শেপটা অসাধারণ। তো এই গাভীগুলা যখন এই প্রান্তিক খামারিদের হাতে থাকবে, এই বাচ্চাগুলা মানুষ করবে, গরু তৈরি করবে, সর্বোচ্চ ভালো মানের গাভী হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম কিশোরগঞ্জ। আমার শ্রদ্ধেয় আঙ্কেল এবং ভাইয়ারা গরুটা সংগ্রহ করছে। আসলে ছোট ছোট প্রান্তিক খামারিরা এত ভালো মানের গাভী সংগ্রহ করতেছে যেটা ধারণার বাইরে। আসলে আগে এই বড় বড় গাভীগুলা অনেক বড় বড় ফার্মে যেত, কিন্তু আমি এখন ম্যাক্সিমাম এই গরুগুলা ছোট ছোট খামারে বিক্রি করতেছি, যারা সর্বোচ্চ জাতমান নিয়ে বর্তমান কাজ করতেছে। এই বাচ্চাটা সদ্য তিন দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিছে, পিওর ব্রিড। ওর মা যেমন জাত সেরকম হাই পার্সেন্ট এই বাচ্চাটা। গরুটার গলা একদম লত্তিবিহীন, অরিজিনাল শিং, পায়ের খুর, নিচে ওলানের ক্যাটাগরিটা দেখেন, পার্সেন্টেজটা কি গরুটার, একদম সে একদম প্রস্রাবের দাঁড় থেকে ওলানের শেপ একদম ফুল ড্রাই প্লেটে আছে। এত বড় ওলান নাম ছিল ফার্স্ট ল্যাকটেশনের বকনা, চার দাঁত, পিওর ব্রিড। দেখেন গরুর কোয়ালিটি দেখেন। অন্য গাভীগুলো আমার যেসব ফার্মে আছে ম্যাক্সিমাম সেকেন্ড ভ্যানে তিরিশ প্লাস দুধ করে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আমার সাথে সবাই Facebook এ অ্যাডও হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আপনারা বাংলাদেশে যেখান থেকে আসতে চান না কেন, আমাদের ডোমারে অসংখ্য গাড়ি আসে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, যেখান থেকে আসেন ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন বক্করের মোড়ে যাবো, দশ টাকা নিবে অটো ভাড়া। বক্করের মোড় আসে বলবেন ফরেস্ট পাড়া গরু খামার। আমার এই শ্রদ্ধেয় দুই চাচা, এনারা দুইজন কিন্তু বিয়াই হয়। হ্যাঁ, আমাদের গ্রামেরই বাসিন্দার, ওনার ছেলে আসছে, আরো অনেক ভাইয়ারা আসছে, পুরান খামারি আসছে। আসলে ওনারা বিভিন্ন জায়গায় অসংখ্য গাভী দেখছে। তা আমরা বাংলাদেশে বর্তমান যে আমি প্রতি মাসে আমার খামার থেকে আল্লাহ রহম দেড়শো, দুইশো, আড়াইশো পর্যন্ত গাভী সেল করি। আমি একটা জিনিস জরিপ করে দেখছি, যারা ছোট্ট ছোট্ট ক্ষুদ্র খামারে একটা দুইটা তিনটা গরু পালন করে, এনারা আগে গরু কিন্তু বারো কেজি, তেরো কেজি, পনেরো কেজি, ষোলো কেজি, সর্বোচ্চ আঠারো কেজি। কিন্তু এই ছোট খামারিরা এখন গরু কিনতেছে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ কেজির গাভী। তা মনের মধ্যে সাহস কত বড়। বাংলাদেশ যেমন আগায় যাচ্ছে, আমাদের ডেয়ারি শিল্প আগায় গেছে, আমাদের ছোট ছোট খামারিদের মনেও সাহস চলে আসছে। আঙ্কেল, আমার এখানে কেমন জাতমান আছে, যারা ভালো গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
খুব ভালো জাত আছে।
কম দামি কত থেকে শুরু আছে?
দেড় লাখ থেকে চার লাখ পর্যন্ত আছে।
দেড় লাখ থেকে চার লাখ টাকার মতো গরু দেখছেন ওনারা, আছে আমার কাছে। হ্যাঁ, আপনার এই বকনাটা কত টাকায় কিনছেন বলা যাবে তো?
বর্তমান তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার টাকা ফার্স্ট ল্যাকটেশন একটা পঁচিশ লিটারের গাভী নিল। এটা সেকেন্ড ল্যাকটেশনে দুধ করবে তিরিশ, তিন নম্বর বিয়ানে তিরিশ প্লাস করবে। এই গরুটার এখান থেকে আমরা দেখেন এই গরুটার গঠনটা, শেপটা অসাধারণ। তো এই গাভীগুলা যখন এই প্রান্তিক খামারিদের হাতে থাকবে, এই বাচ্চাগুলা মানুষ করবে, গরু তৈরি করবে, সর্বোচ্চ ভালো মানের গাভী হবে। হ্যাঁ, তা আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। ছোট বড় খামারি বলে কোনো কথা নেই, আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেটা থাকবে আমরা সেটাই সংগ্রহ করবেন এবং সর্বোচ্চ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।